আসুন সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা কুরবানি সম্পর্কে কিছু মাসআলা নিয়ে আলোচনা করি। ইবনে মাজা শরীফের 3144 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি দোষ বিশিষ্ট পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি আদায় হবে না বলেছেন। وعن براء بن عازب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أربع لا تجزئ في الأضاحي: العوراء البين عورها، والمريضة البين مرضها، والعرجاء البين ضلعها، والكسيرة التي لا تنقي. এ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাম বলেন, চারটি দোষ যদি কোনো প্রাণীর মধ্যে পাওয়া যায়, ওই প্রাণী দিয়ে কুরবানি দিলে কুরবানি আদায় হবে না। 1 নাম্বার হচ্ছে অন্ধ প্রাণী, যে প্রাণীর অন্ধত্বটা স্পষ্ট, পরিষ্কার, সে অন্ধ, চাই তার উভয় চোখ অন্ধ হোক বা এক চোখ অন্ধ হোক, এই এরকম অন্ধ প্রাণী দিয়ে কুরবানি দিলে কুরবানি আদায় হবে না। 2 নম্বর হচ্ছে والمريضة البين مرضها, অসুস্থ প্রাণী, যে কুরবানির জন্তুটা এমন অসুস্থ, অসুস্থতার কারণে সে কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাইতে পারে না বা তার কঠিন অসুস্থতা। 3 নম্বর হচ্ছে والعرجاء البين ضلعها, পঙ্গু প্রাণী। পঙ্গু যদি হয় কোনো প্রাণী, তাহলে সেই প্রাণী দিয়ে কুরবানি দিলে কুরবানি আদায় হবে না। 4 নম্বর হচ্ছে والكسيرة التي لا تنقي, যার বৃদ্ধতার কারণে এমন দুর্বল হয়ে গেছে শরীর, তার হাড্ডিগুলা একবারে মজে গেছে, এরকম প্রাণী দিয়ে কুরবানি দিলে কুরবানি আদায় হবে না। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা আরেকটি হাদিস শুনি, যে হাদিসটি ইবনে মাজা শরীফের 3142 নম্বর হাদিস, যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো কুরবানির জন্তুর কানের অগ্রভাগ বা পিছনের ভাগ এরকম যদি টুটা ফাটা এগুলা থাকে, তাহলে এরকম প্রাণী দিয়েও কুরবানি দিলে কুরবানি দুরুস্ত হবে না, কুরবানি পরিপূর্ণ শুদ্ধ হবে না। তাই আসুন আমরা সুস্থ সবল জন্তু দিয়ে কুরবানির মতো মহান ইবাদত আমরা আদায় করি। প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি যেন আমরা কুরবানি দেই সুস্থ সবল সুন্দর কোনো জন্তু দিয়ে, যে জন্তুটার মধ্যে কোনো ধরনের কোনো খুঁত নাই, নিখুঁত, কোনো অসুস্থতা নাই, কোনো ত্রুটি নাই, ত্রুটিহীন জন্তু দিয়ে যেন আমরা কুরবানি দিতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটি মাসলা আমরা জেনে রাখি, সে মাসআলাটি হচ্ছে, কোনো বন্দা প্রাণী যদি দিয়ে কেউ কুরবানি দিতে চায়, তাহলে পারবে, কোনো অসুবিধা নেই। বাঞ্জি প্রাণী, বাঞ্জি পশু, বন্দা পশু, যে পশু গর্ভবতী হয় না, মাদি গর্ভবতী হয় না, এরকম মাদি পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি আদায় হয়ে যাবে। আরেকটি মাসলা আমরা জানি, কোনো ব্যক্তি পশু ক্রয় করার পরে এমন কোনো ত্রুটি পশুর মধ্যে দেখা দিয়েছে যে ত্রুটির কারণে কুরবানি দিলে কুরবানি জায়েজ হবে না, তাহলে ওই ব্যক্তি যদি সামর্থ্যবান হয়, এই জন্তু পরিবর্তন করে সে বাজার থেকে নতুন আরেকটি কুরবানির জন্য বাছাই করবে। আর যদি সামর্থ্যবান না হয়, তাহলে ওই ত্রুটিযুক্তটা দিয়েই কুরবানি দিলে আদায় হয়ে যাবে কুরবানি। তাই বন্ধুগণ, আসুন আমরা যেন কুরবানির মতো মহান ইবাদত, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার মাধ্যম, আমরা যেন কুরবানিটা সুন্দরভাবে আদায় করতে পারি, মাসআলা অনুযায়ী যেন আদায় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দান করেন। আমিন।